আমাদের কাছে তো আরো ভালো কিছু প্ল্যানিং আছে, আপনি কেন শুনছেন না? পরীক্ষা না দিয়ে ব্যবস্থা করতে চাইছি, কেন পরীক্ষা দেব? আমরা ন্যূনতম কথা বলতে চাইছি, আমাদের কাছে তো আরো ভালো কিছু প্ল্যানিং আছে, আপনি কেন শুনছেন না? তার মানে আপনার যে অবস্থান সেটা আপনি স্পষ্ট করে দিয়েছেন। আপনি মূলত আমাদের মুখ্যমন্ত্রী হতে পারেননি, আপনি আমাদের পক্ষে কথা বলতে পারেননি এবং ওই দুর্নীতির দায় আপনি কোনোভাবে এড়িয়ে যেতে পারছেন না বলেই আপনি অন্যদেরকে বেশি সহযোগিতা করছেন। নবান্নে বসে একটা প্লেন রাজনৈতিক নেত্রীর মতোই তিনি বক্তব্য রাখলেন। এতগুলো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যে চাকরি গেল সেই ব্যাপারে ন্যূনতম অনুতাপ অনুশোচনাটা একটু লক্ষ্য করলাম না যে তাহলে তিনি কি জানেন না যে এই চাকরিটা তাদের দুর্নীতির জন্য গিয়েছে, ফলে তাদেরকে দেখা করার দরকার, তাদের কথাটা শোনা দরকার, তাদের কাছেও ভালো কোনো পরিকল্পনা থাকতে পারত।